সুন্দরবনের সুন্দর সুন্দর গাছপালা, সুন্দরী বন, গোলবাগান, গোল গাছ, কেওড়া গাছ দিয়ে ভরা। ছোট ছোট নদীর মধ্যে দিয়ে যাতে একটা আলাদা অনুভূতি, যখন তখন বাঘ আক্রমণ করতে পারে এমন একটা জায়গা দিয়ে আমরা চলছি। ইতিমধ্যে আমরা বাঘ দেখতে পেয়েছি, হরিণ দেখেছি, আমরা দেখতে পেয়েছি কুমির নদীর চরে একেবারে কাঠের গুঁড়ির মতো পড়েছিল কুমির আমরা দেখেছি। গোল গাছ দেখতে পাচ্ছেন আপনারা, গোল গাছ, আপনারা গোল গাছ দেখতে পাচ্ছেন আপনারা। এবারে দেখেন আপনারা এই যে গাছ দেখতে পাচ্ছেন, এই গাছের গোড়াগুলো কি ছোট ছোট, ওর ভিতরেই থাকে কিন্তু বাঘ। এবং বাঘ আমরা একটা দেখেছি ইতিমধ্যে, কিছুক্ষণ আগে একটা বাঘ ঠিক এরকম একটা গাছের গোড়ায় শুয়েছিল। আমাদের অনেকেই দেখেছে সেটা, অনেকেই দেখতে পায়নি, তবে বেশিরভাগ মানুষ অনেকেই দেখেছে। এই একটা গাছ দেখছেন, ঠেসমূল গাছ, ঠেসমূল দেখুন। এবং সুন্দরবন যে সত্যি প্রাকৃতিক সৌন্দর্য, আপনার না আসলে বুঝতেই পারবেন না যে এত সুন্দর জিনিস। আমরা 4 দিনের জন্য সুন্দরবনে এসেছিলাম। তো আমাদের এই আজকের শেষ দিন। আমরা খুব সুন্দর এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, মাছ মাংস থেকে সমস্ত করে সমস্ত কিছু, এবং আমরা খুব সুন্দর বেড়াতে পেরেছি। এবং আমরা জঙ্গলের যে যা জীবজন্তু অনেকটাই দেখেছি, আমরা সফল হয়েছি। আগামীতে যদি আপনারা যেতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন 8798250924। আমরা পিফা, বসিরহাট পিফা থেকে আমরা এসছি। যে নম্বর দিলাম এই নম্বরে যোগাযোগ করেন। বসিরহাটের মধ্যে লোক হলে আমরা নিয়ে আসবো, ঠিক আছে। দেখেন কত সুন্দর এই যে ব্যাগ, কত সুন্দর ব্যাগ দেখেন।
নাম্বারটাও এডিটও করে দিচ্ছি এবং মুখেও প্লাস মুখেও বলে দিচ্ছি, যাতে আমার এই ভিডিওটা অন্য কেউ নিয়ে।